সমর্পণ কবি বুদ্ধদেব বসু নদীর বুকে বৃষ্টি পড়ে জোয়ার এলো জলে লুকিয়ে রাখা আসার মতো বাঁশের ফাঁকেই ইতস্তত একটি দুটি ম্লান ঝোনাক কচিত নেবে জলে আকাশ ভরা মেঘের ভারে বিদ্যুতের ব্যথা গুমড়ে উঠে জানায় শুধু অবাধ আকুলতা আকারহীন হিংস্র খল অনিশ্চিত ফেনিল জল মিলিয়ে গেল অদৃষ্টের মৌন ইশারাতে তোমায় আমি রেখে এলাম ঈশ্বরের হাতে তাকিয়ে থাকা একটি দ্বীপ জ্বলছে ছোট ঘরে একটি হাত এলিয়ে আছে কম্পমান বুকের কাছে শিন্ন স্মৃতি সেলাই করা শীতল কাঁথার পরে মনে পড়ার ইন্দ্রজালে জালে ঝাপসা হলো দ্বার আমার হাতে লাফিয়ে ওঠে তীক্ষ্ণ তলোয়ার কালে হারিয়ে যাওয়া দেশান্তরি উঠল হাওয়া ছেলেবেলার গন্ধ ভরা অন্ধকার রাতে আমার প্রেম রেখে এলাম ঈশ্বরের হাতে পালের ভাজে ভবিষ্যৎ গর্ভ ওঠে ফুলে অনাগতের রুদ্ধ চাপে পাটাতনের পাঁচর কাপে। ত্রস্ত মাসের অস্থিরতায় গলুই ওঠে দুলে কঠিন হাতে নাবিক ধরে আখাঙ্কার হাল কপট স্রোতে ভাসে আমার মৃত দেহের ছাল হৃদয় তলে দাঁড়ের টানে আমার নাম প্রলয় আনে ঢেউয়ের আর দিগন্তের মাতাল সংঘাতে আমার প্রাণ রেখে এলাম ঈশ্বরের হাতে উল্টো দিকে ছুটল আমার আধার আরাধনা অসীম নীল ঘুমের পরে যন্ত্রণায় জড়িয়ে ধরে মুক্তিহীন জাগরণের মূর্খ প্রতারণায় তবু আছে একটি ঘর কুঞ্জলতায় ঘেরা দাওয়ায় বসে জটলা করে পূর্বপুরুষেরা তাদের মৃদু কানাকানি পড়ুক ঝরে সাবধানী হাজার ভয় সংশয়ের অন্ধ অজানাতে আমি তোমায় রেখে এলাম ঈশ্বরের হাতে